Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে পেঁপের প্লাস্টিক চাটনি। পেঁপে সচরাচর আমাদের খুব একটা বেশি খাওয়া হয় না, যদি একটু অন্য ধরনের কিছু রেসিপি বানানো হয় তাহলে কিন্তু আর ঘরে পড়েও থাকে না, সহজেই খুব তাড়াতাড়ি চেটেপুটে শেষ করে নেয়। আজকে সেই রকমই আজকে বিয়েবাড়ির স্টাইলে বানিয়ে নিচ্ছি পেঁপের প্লাস্টিক চাটনি। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে বানাবো পেঁপের প্লাস্টিক চাটনি, সেই জন্য এখানে একটা সতেজ টাটকা পেঁপে নিয়ে নিয়েছি। প্রথমে এই পেঁপেটাকে টুকরো করে কেটে নেব। পেঁপেটাকে প্রথমেই মাথার দিকটাকে কেটে নিলাম, এখানটা অনেকটা কষ থাকে। তারপরে একে দু টুকরো করে নেব। এর ভেতরে দানাগুলো ফেলে পরিষ্কার করে নেব। পেঁপেটার দানাগুলোকে ফেলে পরিষ্কার করে নিয়েছি, আর খোসাটাকেও একটু মোটা করে ফেলবো যাতে কোনো রকম সবুজ ভাব না থাকে। সেইভাবে পুরো পেঁপেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে পুরো পেঁপেটাকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, কোনো রকম গ্রিন ভাব নেই। এবারে পেঁপেটাকে টুকরো করে চার টুকরো করে নেব। করে নিলাম। আর যতটা পাতলা করে কাটা যায় ততটা পাতলা করেই পেঁপেটাকে কাটবো। অনেক সরু সরু পাতলা পাতলা করে কাটবো এইভাবে। পুরো পেঁপেটাকে কিন্তু আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা। এইভাবেই পুরোটাকে কেটে নিতে হবে। আর নিয়ে এটাকে আবার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পেঁপেটাকে পুরো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পাতলাটা কিন্তু বারবার এইরকমই আমি দেখাচ্ছি, অনেকটাই কিন্তু পাতলা হতে হবে। এখানে আগে থেকে একটু গরম জল বসিয়ে রেখেছি, আর এই গরম জলটার মধ্যেই আমি পেঁপেগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। পুরোটাই এখানে দিয়ে দিলাম।
পুরোটা দিয়ে এবারে আমি একটা ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখার পরে সেদ্ধ হয়ে গেছে। এটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, এটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে নরম হয় যায়। এই যে ভাঙলে টুকরো হয়ে যাচ্ছে কিন্তু একদম গলে যাবে না, একদম ট্রান্সপারেন্টভাবে এটাকে একটু ভাপিয়ে নিতে হবে। এইভাবে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এখন এটা একটু ঠান্ডা করে নেব। পেঁপেটা সেদ্ধ করার পর আমি কিন্তু এর জলটাকে ফেলে দিয়েছি আর জলটাকে পুরো ঝরিয়ে নিয়েছি। আর খুব সুন্দরভাবে স্বচ্ছভাবে এটা ভাপানো হয়েছে। হালকা করে হাত দিয়ে চাপলে কিন্তু ভেঙে যাবে, একদম গলে যাবে না। এইভাবে পুরো জলটাকে ঝরিয়ে নিলাম। এইদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ে আমি এই বাটিটার এক বাটি মতো চিনি দিয়ে দিলাম, কারণ চিনির শিরা তৈরি করতে হবে। এক বাটি চিনির মধ্যে দেড় বাটি জল দিয়ে দেব। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা ফুটতে শুরু করেছে। এই সময় এর মধ্যে খুব সামান্য এক চামচ মতো আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়াতে চিনির মধ্যে যে নোংরা থাকে অনেক সময়, সেই নোংরাটা ওপর দিয়ে ফেনার মতো ভেসে উঠবে। এই যে দেখো, অলরেডি কিন্তু ভাসতে শুরু করে দিয়েছে এই ময়লাটা। এবারে আমি একটা চামচ দিয়ে এই ফেনাগুলোকে পরিষ্কার করে নেব। চিনির ময়লাটা অলরেডি কিন্তু এর মধ্যে উঠে আসবে। এইভাবে আমি কিন্তু সব তুলে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব একটা এলাচ আর কয়েকটা কাজু কিশমিশ রেখেছি, কাজু কিশমিশটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে ফুটতে যখন শুরু করবে সেই সময় একটা লেবুর রস আমি অর্ধেক করে এর মধ্যে দিয়ে দেব, যাতে শিরাটা একদম আঠা চটচটে না হয়। সেই জন্য ভালো করে এইভাবে একটা ফর্ক নিয়েছি আর ফর্কটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লেবুর রসটাকে কিন্তু আমি দিয়ে দেব। এবার দিয়ে দেওয়ার পর যে পেঁপেটাকে আমি ভাপিয়ে রেখেছিলাম সেই পেঁপেগুলোকেও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এই সময় দিয়ে দেব খুব সামান্য একটুখানি নুন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইভাবে ফুটিয়ে আর একটুখানি ঘন করে নেব। যে কোনো চাটনি বা আচারে নুনটা কিন্তু অবশ্যই দিতে হয়, তাহলে মিষ্টির ব্যালেন্সটা বজায় থাকে আর খেতে বেশ ভালো লাগে। সেই জন্য এখানে খুব সামান্যই কিন্তু একটু নুন আমি ইউজ করেছি। একটু ঘন করে নেব। শিরাটাও অনেকটা কমে গিয়ে ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের পেঁপের প্লাস্টিক চাটনি। এইরকমভাবেই কিন্তু অনুষ্ঠান বাড়িতেও পেঁপের চাটনি বানানো হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.